হ্যালো সবাইকে, আমি স্নেহা নিয়ে চলে এলাম আর একটা স্পেশাল minivlog. আজকের ভ্লগটা কিন্তু গণেশ পুজোর। মিষ্টির দোকান দেখে তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আগের দিনে ঠাকুর আনার ভ্লগ তো তোমাদের সাথে শেয়ার করেছি, আর এখন আমি আর রিঙ্কি মিলে চলে যাচ্ছি জেঠুর বাড়ি। গণেশ পুজো উপলক্ষে মুপর্ণা দিয়ে আমার হাতে এই সুন্দর মেহেন্দিটা করে দিয়েছিল গনু দাদার। আর আজকে গণেশ পুজো উপলক্ষে আমাদের দুজনের স্পেশাল লুকস হচ্ছে এইটা। আর গনু দাদাকে যে আজকে কী মিষ্টি লাগছে তা তোমাদের বলে বোঝানো যাবে না। আর এই দেখো সবাই মিলে কিন্তু দেখছি আমরা পুজো, এখানে সমস্ত অতিথিরাও চলে এসছে। আজকের দিনটার জন্য সকাল থেকেই তাই সবাই খুব ব্যস্ত, সবাই খুব এক্সাইটেডও বটে। ফুল, আলো আর রঙে ভরে উঠেছে তাই ভক্তির আসন। গণেশজি আমাদের শেখান ইতিবাচক মনোভাবেই সব বিঘ্ন কাটিয়ে ওঠা যায়। পুজোর এই আনন্দই একসাথে থাকার, ভক্তির শান্তি, পরিবারের হাসি আর বন্ধুত্বের আনন্দ দেয়। গণেশ ঠাকুর হলেন শুভারম্ভের দেবতা, তাই গণেশ ঠাকুরের নাম শুরু হয় প্রতিটি ভালো কাজের আগে। তার আশীর্বাদেই দূর হয় অন্ধকার, আসে সুখ আর সমৃদ্ধি। গণেশজি শেখান সদ্বুদ্ধি আর সহিষ্ণুতাই আছে জীবনের সত্যির জয়। তার সুর বাঁকানো হলেও শেখান সঠিক পথ খুঁজে নেওয়াই হলো জীবনের আসল শক্তি। গণেশ ঠাকুরের আশীর্বাদ মানেই পরিবারের শান্তি, মনের ভক্তি আর জীবনের সাফল্য। বিঘ্নেশ্বরের কৃপায় প্রতিটি বাধাই রূপ নেয় নতুন সম্ভাবনায়। গণেশ ঠাকুর ভক্তের ডাকে সবসময় সাড়া দেন ভালোবাসা দিয়ে। তার ক্ষুদ্র চোখে আমাদের শেখায় ছোট্ট জিনিসের ভেতরেই লুকিয়ে থাকে বড় শিক্ষা। আর এখানে গণেশ পুজো উপলক্ষে বৌদি আর দাদা মিলে একসাথে ম্যাচিং ম্যাচিং কিন্তু একটা ঝাঁকানাকা লুকস দিয়েছিল, দুজনকেই খুব সুন্দর লাগছিল। গণেশ পুজো হবে শুনেই ঠিকই করেছিলাম যে এবারে গণেশ পুজোতে অঞ্জলি দেব, তাই সবাই মিলে একসাথে অঞ্জলি দেওয়া হলো। যেহেতু সকাল থেকেই আমি উপোস, তাই জন্য আর বেশিক্ষণ ওয়েট না করে চলে এলাম প্রসাদ খেতে। প্রসাদে ছিল বাসন্তী পোলাও, সাথে ছিল আলুর দম, সাথে ছিল পনির, সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সবাই মিলে আমরা বসে পড়েছিলাম খেতে।
প্রসাদ খেয়ে এসে দেখলাম pujo তখনও চলছে, গণেশ ঠাকুরের আরতি হচ্ছে, আর তারপরেই হবে যজ্ঞ। যজ্ঞে অর্পণ করা হলো ফুল, দূর্বা আর ভক্তির অর্ঘ্য। আজ ঘরে ঘরে আনন্দের স্রোত। শুরু হলো শুভ গণেশ pujo। বিঘ্নহর্তা বাপ্পার আগমনে ভরে উঠুক তাই সবার মন আনন্দে। ganpatibapppamorya। আজকের দিনটা শুধু ভক্তি আর ভালোবাসার। গৃহে প্রতিষ্ঠিত হলেন শ্রী বিঘ্নেশ্বর। দূর হোক সবার দুঃখ কষ্ট। ঢাক কাসর আর ভক্তির সুরে ভরে উঠুক সবার মন আনন্দে। চলো সকলে মিলে তাই করি আমরা গণপতির আরাধনা। বাপ্পার আগমনে যেন চারিদিক আজ আলো আর আশীর্বাদে ভরে উঠল। প্রতিটি প্রদীপের আলো মনে করিয়ে দেয় অন্ধকারের শেষে সবসময়ই আলো আসে। ভক্তির সুরে ঢাকের বাজনায় মনে হয় গণেশজি নিজেই নেমে এসেছেন আমাদের মাঝে। এই দিনটা শুধু pujo নয়, একসাথে থাকার আনন্দ আর ভালোবাসার বন্ধন। বিঘ্নহর্তার আশীর্বাদে শুরু হোক জীবনের প্রতিটি নতুন যাত্রা। শঙ্খের ধ্বনি, আরতি আর ফুলের সুবাসে মন ভরে উঠুক ভক্তিতে। বিঘ্নহর্তা গণেশ ঠাকুর কিন্তু আসেন নতুন আশা আর আশীর্বাদ নিয়ে। তার শ্রীচরণে ভক্তি রাখলেই দূর হয় জীবনের সব বাধা। গণেশ ঠাকুর আমাদের শেখান জ্ঞান, ধৈর্য আর ইতিবাচক মনই সাফল্যের চাবিকাঠি।
বড় মাথা জ্ঞানের প্রতীক, আর বড় কান আমাদের শেখায় বেশি শোনার গুরুত্ব। গণেশ ঠাকুরের আশীর্বাদে ভরে উঠুক জীবন আনন্দ আর শান্তিময়। ওং ganpatibapppamorya. সব ভক্তের মন পূর্ণ হোক আশীর্বাদে। প্রসাদে আজ রয়েছে নারকেল, লুচি, খিচুড়ি, সব কিছুতেই রয়েছে একটা ভক্তির আর ভালোবাসার স্পর্শ। ভালোবাসা দিয়ে দেওয়া প্রতিটি প্রসাদ যেন আজ ঈশ্বরের আশীর্বাদের অংশ। আরতি শেষ হতে হতেই সবাই মিলে প্রসাদ নিল। এ এক অন্যরকম আনন্দ। হাসি, আনন্দ আর ভক্তির আবহে জমে উঠল আজকের pujo. এমন সুন্দর মুহূর্ত তো ধরে রাখতেই হয়। আর শেষে আমাদের চিনি রানিও উপস্থিত, তাই তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম আমি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।